নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাথরে মাথা ঠেকিয়ে কাঁদতে হবে মকর রাশি 26 আর 27শে মার্চ। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার আর্থিক জীবনে শুভ সময় নিয়ে এসেছে। বুদ্ধিমান বিনিয়োগ এবং সম্পদ পরিচালনার প্রতি মনোযোগ দিন। আপনার এই দিনগুলি উৎপাদনশীল হবে এবং শেখার সুযোগে পূর্ণ থাকবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার পরিমাপিত ঝুঁকি গ্রহণের এবং কৌশলগতভাবে চিন্তা করার ক্ষমতার কারণে বিকশিত হবে। আপনার কর্মজীবনে এই দিনগুলিতে স্পষ্টতা এবং মনোযোগ আনবে, যা আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। শিক্ষাগত কাজে আপনার শৃঙ্খলাবদ্ধ রুটিন পেশাগত নির্ভরযোগ্যতাকে নির্দেশ করে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আবেগিক ঘনিষ্ঠতা বাড়বে। ভালোবাসায় এটি গভীর কথোপকথন এবং আপনার সঙ্গীর সাথে সংযোগ স্থাপনের জন্য একটি ভালো সময়।
আপনার সঙ্গীর সাথে ভাগ করা স্মৃতির কথা স্মরণ করে আনন্দ পাবেন। পরিবার আপনার নোঙ্গর হবে, স্থিতিশীলতা এবং স্বাচ্ছন্দ্য প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং শেয়ার করা কার্যক্রমের মাধ্যমে উন্নত হয়। আপনার শ্বাস প্রশ্বাসের স্বাস্থ্যকে মনোযোগ দিন এবং সঠিক পরিমাণে পানি পান করুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার ডায়েট এবং ব্যায়াম রুটিনে পরিবর্তন আনার জন্য একটি ভালো সময়। অন্যদের সাথে গভীর স্তরে সংযোগ স্থাপন অন্তর্দৃষ্টি এবং অনুপ্রেরণা দেবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি এই দিনগুলিতে কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে আপনার ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করার জন্য দুর্দান্ত দিন। আপনার পরবর্তী পদক্ষেপগুলি সাবধানে পরিকল্পনা করুন। বিবেচনা সাপেক্ষ সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করে। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, তবে দৃঢ় সংকল্প সহকারে অর্জনযোগ্য। কর্মজীবনে আপনার অবস্থান বজায় রাখতে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে কাজ করতে মনোযোগ দিন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। কিছু চ্যালেঞ্জ সামনে আসতে পারে, তবে শান্ত এবং স্থির মনোভাব বজায় রাখা আপনাকে সেগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। স্মার্ট বিনিয়োগ এবং শৃঙ্খলাপূর্ণ সঞ্চয়ের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। আপনার সম্পর্ক পারস্পরিক বিশ্বাস এবং সমর্থনের প্রস্ফুটিত হবে। আপনি আপনার প্রিয়জনের উপস্থিতিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন। আপনি অন্যদের কাছ থেকে সমালোচনার মুখোমুখি হতে পারেন, তবে আপনার সঙ্গীর সমর্থন আপনাকে উৎসাহিত করবে।
এই দিনগুলিতে আপনার শক্তি বাড়ি এবং পারিবারিক জীবনের প্রতি মনোনিবেশ করতে পারে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে মানসিক অবসাদ এড়াতে বিরতি নিতে নিশ্চিত করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং আপনি উদ্যমী অনুভব করবেন। প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। এই দিনগুলিতে খুব সাবধানে চলুন। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন। শরীরে যন্ত্রণা বাড়তে পারে। অনেক দিক থেকে আয়ের যোগ আছে। পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।